নবম জাতীয় পে স্কেল কার্যকর, ১৫ গ্রেডে নতুন বেতন কাঠামো ও বিশেষ ভাতা সরকার চূড়ান্ত করেছে। তো দর্শক, আমার দেশ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এলো বহুল প্রত্যাশিত সুখবর। সরকার চূড়ান্ত করেছে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের পরিকল্পনা, যেখানে ১৫ গ্রেডে নতুন বেতন কাঠামো এবং বিশেষ ভাতা সংযোজনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। পে কমিশনের প্রতি তিনি নির্দেশ দিয়েছেন যে কোনো পরিস্থিতিতেই ২০২৫ সালের মধ্যেই এই নতুন কাঠামো কার্যকর করতে হবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানিয়েছেন, নতুন পে স্কেলের চূড়ান্ত তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, এই কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আর্থিক বৈষম্য দূর হবে এবং তাদের কাজের অনুপ্রেরণা আরও বাড়বে। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, কমিশন গত ১০ বছরের আর্থিক বাস্তবতা বিশ্লেষণ করে এমন একটি কাঠামো তৈরি করেছে যা ন্যায়সঙ্গত ও ভারসাম্যপূর্ণ। তার ভাষায়, যখন বৈষম্য থাকে তখন কর্মীরা কাজের আগ্রহ হারিয়ে ফেলেন। তাই এবার সেই বৈষম্য দূর করতেই নেওয়া হয়েছে দ্রুত কার্যকরের পদক্ষেপ। তো দর্শক, চেয়ারম্যান জাকির আহমেদ খান আরও জানান, নতুন কাঠামোর সঙ্গে কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থাও রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বৃদ্ধি এবং শতভাগ পেনশন সুবিধা কার্যকর করা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরো বলেন, চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল এসব ভাতা বাড়ানোর। এবার তা বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আমাদের মূল লক্ষ্য হলো সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোকে বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা এবং বৈষম্য দূর করা। আমরা এমন গতিতে কাজ করছি যা আগে কখনো দেখা যায়নি। এরই মধ্যে প্রজ্ঞাপন জারির জন্য প্রস্তুত করা হয়েছে একটি খসড়া, যেখানে প্রতিটি সরকারি চাকরির জীবনমান উন্নয়নের লক্ষ্যে নতুন ভাতা সংযোজন করা হয়েছে। এসব পদক্ষেপ সরকারি চাকরিজীবীদের আর্থিক স্থিতি ও পেশাগত মনোবলকে শক্তিশালী করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। পে কমিশনের প্রধান ডক্টর জাকির আহমেদ খান আরও বলেন, এই পে স্কেল কেবল বেতন বৃদ্ধির ঘোষণাই নয়, বরং সরকারি কর্মীদের দীর্ঘদিনের নিষ্ঠা, দায়িত্ববোধ ও সেবার প্রতি সম্মান প্রদর্শনের একটি প্রতীক। তিনি জানান, মহানগর ও জেলা পর্যায়ের জীবনযাত্রার ব্যয় বিবেচনায় রেখে প্রতিটি গ্রেডের বেতন পুনর্গঠন করা হয়েছে, যাতে সব স্তরের কর্মকর্তা কর্মচারী সমানভাবে উপকৃত হতে পারেন। বিশেষ সূত্রে জানা গেছে, আগের ২০টি গ্রেডের পুরনো কাঠামো বাতিল করে এবার কার্যকর হবে ১৫ গ্রেডের আধুনিক বেতন কাঠামো, যা প্রশাসনিক দক্ষতা ও যুগোপযোগী চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ। এর ফলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জীবন মান যেমন উন্নত হবে, তেমনি তাদের কর্মদক্ষতাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অর্থনীতি বিশ্লেষকরা মনে করছেন, নতুন এই বেতন কাঠামো কেবল আর্থিক স্বস্তি নয়, বরং সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন যুগের সূচনা করবে, যেখানে পরিশ্রম, যোগ্যতা ও নিষ্ঠার যথাযথ মূল্যায়ন নিশ্চিত হবে। তো দর্শক, এছাড়াও নবম পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে পে কমিশনের প্রধানের একটি জরুরি বৈঠক হবার কথা রয়েছে এই সপ্তাহেই। আমরা সকল আপডেট নিয়মিত জানাবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।